আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। নামাজ পড়েছেন?
আমি তো নামাজ পড়ি না।
আপনি কি খুব বেশি ব্যস্ত থাকেন?
না, তেমন কোনো ব্যস্ততা নেই।
তাহলে নামাজ পড়েন না কেন? আল্লাহ তো আমাদের জন্য অনেক কিছু করেন, আমরা কি পারি না একটু সময় করে ওনার ইবাদত করতে?
আচ্ছা, আমি কাল থেকে নামাজ পড়ব।
রাগ করেছেন?
না, রাগ করব কেন?
খাওয়া দাওয়া করেছেন?
না, আরও দেরি আছে। আপনি করেছেন?
না, এখনো খাইনি।
কেন, এত দেরি করলে তো শরীর খারাপ করবে।
আপনার হবে না শরীর খারাপ?
আমার অভ্যাস আছে।
থাকলেও চেঞ্জ করেন।
কেন?
আমার এসব অনিয়ম একদম পছন্দ না।
আপনি কিন্তু নিজেই অনিয়ম করছেন।
হুম, আপনার জন্যই কিন্তু।
আমার জন্য?
হুম।
আমি কি এমন অপরাধ করলাম যে কেউ না খেয়ে বসে আছে?
আন্টির সাথে কথা হয়েছে, উনি আমাকে বলেছেন আপনি নাকি কোনো কিছুই ঠিকমতো করেন না, সব সময় অগোছালো হয়েই থাকেন।
ওই আর কি।
আজ থেকেই সব বাদ, বুঝেছেন?
কি?
হুম, আজকে থেকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠবেন, উঠে সুন্দর করে নামাজ আদায় করবেন।
আমি সকাল এগারোটার আগে চোখ খুলতে পারি না।
এইসব বললেই হবে না, আমি উঠে আপনাকে ডেকে দেব।
আচ্ছা, ঠিক আছে।
সকাল সাতটায় নাস্তা শেষ করবেন।
এত সকালে নাস্তা খাবো?
সকালের নাস্তা তো সকালেই খায়, তাই না?
একটু বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কি।
তো?
আচ্ছা, ঠিক আছে।
হুম, দুপুর বারোটায় লাঞ্চ করবেন।
ওই টাইমে আমি বাইরে থাকি।
আমার জানা মতে আপনি অনলাইনে কাজ করেন, তাহলে এত বাইরে যাওয়ার কি দরকার?
এমনি ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দেই, মজা করি, এই আর কি।
আজ থেকে বন্ধ এসব।
সরি মিস ইরা, ওরা আমার অনেক কাছের বন্ধু, ওদের চাইলেও ছাড়তে পারবো না।
আপনারা ছেলেরা এক চামচ বেশিই বোঝেন, কেন বলুন তো?
কয়টা ছেলেকে চিনেন?
দেখুন, আমি কিন্তু আপনার বন্ধুদের ছাড়তে একবারও বলিনি, শুধু বলেছি অবেলায় যে আড্ডা দেন ওইটা বাদ দিতে। আর আমাকে নিয়ে কোনো সন্দেহ মনে রাখবেন না, কারণ এই ইরা একমাত্র তার স্বামীর।
আমি ওভাবে কিছু বলতে চাইনি।
আচ্ছা, আল্লাহ হাফিজ, পরে কথা হবে।
সরি।
কেন?
আপনি হয়তো আমার কথায় কষ্ট পেয়েছেন।
না, আমি কষ্ট পাইনি, তবে একটু খারাপ লেগেছে।
আপনি এত ইনোসেন্ট কেন মিস? আমি কিন্তু প্রেমে পড়ে যাচ্ছি।
এত তাড়াতাড়ি প্রেমে পড়ে ভুল করবেন না, আস্তে ধীরে দেখিয়ে শুনে পড়েন, না হলে পরে পস্তাতে হবে।
এত দেখে শুনে কি করব? আপনি তো এই আমারই হবেন।
সবে কথাবার্তা চলছে, ফাইনাল হয়নি, তাই এত শিওর হয়ে লাভ নেই।
আমার ফ্যামিলি আপনাকে পছন্দ করেছেন। আমার আব্বু আম্মু যেমন মেয়ে চায়, আপনি ঠিক তেমন, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবার সাথে মিশে থাকে, শান্তশিষ্ট।
আপনার পছন্দের কথা কিন্তু বললেন না।
ওই যে বললাম, প্রেমে পড়ে যাচ্ছি হবু বউয়ের।
আচ্ছা, আমি আসি, আবার পরে কথা হবে।
কারো লজ্জামাখা কণ্ঠস্বর এত মিষ্টি কি করে হয়?
আপনি কিন্তু এখন রীতিমতো ফ্লার্ট করছেন।
আপনি যেটা মনে করেন, তবে আমি কিন্তু সত্যিটাই বলছি।
হয়েছে, এখন খেয়ে নিন।
আপনিও খেয়ে নিন। এক মাস পর। ইরা, আছো?
হুম, বলুন।
কি করছো?
মাত্র কেনাকাটা করে বাসায় আসলাম।
আচ্ছা, তাহলে পরে নক দেই।
সমস্যা নেই, বলুন।
খাওয়া দাওয়া করেছো?
হুম, বাইরে খেয়েছি। আপনি খেয়েছেন?
উফ, তুমি কি এই আপনিটা বাদ দেবে না? চেঞ্জ করো।
ওকে, করব। এখন বলুন, খেয়েছেন কি না?
না, এখন খাবো।
ওকে, খেয়ে নক দাও।
না,
কি না?
এখন তোমার সাথে কথা বলবো।
খাওয়াটা আগে।
আমার কাছে সবার আগে তুমি।
এই যে মিস্টার, আপনি কিন্তু লাভ ম্যারেজ করছেন না, অ্যারেঞ্জ ম্যারেজ করছেন।
তো কি হয়েছে?
আপনার কথা শুনে মনে হচ্ছে আমি আপনার গার্লফ্রেন্ড।
সমস্যা তো নেই। এখন গার্লফ্রেন্ডের ফিল নিয়ে নাও, আর দুদিন পর তো বউ হয়ে যাবে।
ইস, শখ কত!
অনেক।
আচ্ছা, এখন রাখো।
বিয়ের আগে এত লজ্জা তো বিয়ের পর কি করবে?
উফ, চুপ একদম।
ওকে, চুপ হব, বাট ওয়ান কন্ডিশন.
কি?
I love you বলো।
পারবো না।
আমিও চুপ করব না।
Okay, I love you.
I love you too বউ।
দুই দিন বাকি।
বেশি না, আটচল্লিশ ঘন্টা।
আচ্ছা, এখন খেয়ে নিই।
ওকে ডিয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।